দেখুন বন্ধুরা, আপনারা এক লাফে অনেক দূর যাবেন নাকি গুটি গুটি পায়ে কিন্তু নিরন্তর কন্টিনিউ স্টেপ করে আপনি আস্তে আস্তে এগিয়ে যাবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে, বেশিরভাগ ক্ষেত্রে, যে এক লাফে অনেক দূর যেতে গিয়ে হাত পা ভেঙে বা ইনসিকিউরিটির সাথে আপনি কাজ করতে যাচ্ছেন। যেমনটা চিট ফান্ড এসেছিল, আমরা যেহেতু ফিনটেক মার্কেটে কাজ করি, আমরা এই banking ফিনটেক নিয়ে কথা বলবো। চিট ফান্ড এসেছিল, আপনাকে লোভ দেখিয়েছিল, এত শর্ট টাইমে আপনাকে পয়সা ডবল ট্রিপল করে দেবো। এখনও কিন্তু সেই চিট ফান্ড মাইক্রো ফাইন্যান্স নামে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জেলায় বিভিন্ন স্টেটে কিন্তু চলছে এবং আপনারা তাতে ফাঁসছেন। কয়েক বছর পরে কয়েক বছর রিটার্ন দিচ্ছে, ডেলি 20 টাকা 50 টাকা 100 টাকা তুলছে এবং তারপরে হঠাৎ করে সেই কোম্পানিগুলো গায়েব হয়ে যাচ্ছে, অফিস বন্ধ। আপনার পয়সা রিটার্ন দেওয়ার কোনো গ্যারান্টি কিন্তু কোনো bank বা কোনো rbi নেবে না। তাই আপনাদের সাবধান থাকতে হবে। পুরনো সেই দিনে চিট ফান্ডের মতো আপনাদের ফাঁসলে কিন্তু চলবে না। সাথে সাথে রিসেন্টলি একটা কথা, আমাদের হাওড়ার থেকে একজন আমাদের সাবস্ক্রাইবার বন্ধুই হবেন, যার 320 টাকা রিসিভ করার জন্য 23,000 টাকা ব্যাংকে রয়েছে, টাকাটা কিন্তু ফ্রিজ করে দিয়েছে bank. কোন bank? Private bank, Bandhan bank. Complain কি? যে সাইবার ক্রাইম থেকে কমপ্লেন হয়েছে, কোথার থেকে? গুজরাট থেকে, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। এই খেলাটা কিন্তু খুব চলছে। এই ভিডিওটা শুধু আপনাদের সাবধান করার জন্য নয়, rbi এনপিসিআইকেও বলা যে কোনো একটা রুলস অ্যান্ড রেগুলেশন বা মেকানিজম আনুন, যে যেখান থেকে সেখান থেকে কিছু টাকার কমপ্লেন করে দিল আর সেই কমপ্লেনটাকে একদম শিরোধার্য করে সাধারণ মানুষের টাকা ব্লক করা, এটা ঠিক নয়। যেমনটা কিছু ট্রানজাকশন করেছেন, সেটা ডিএমটি হতে পারে, উইদাউট কেওয়াইসি, স্ক্যান পে হতে পারে। হঠাৎ করে এপিআই কোম্পানির মেল আসলো যে bank আমাদের এত টাকা ব্লক করে রেখেছে, আমরাও আপনার এই অ্যামাউন্টটা ব্লক করছি যতদিন ব্যাংকের ইনভেস্টিগেশন কমপ্লিট না হবে। এই 320 টাকার ক্ষেত্রেও ঠিক তাই। সাইবার ক্রাইম থেকে কেউ কমপ্লেন করলো আমার বিরুদ্ধে বা কোনো অ্যাকাউন্টের, এই আমাদের যে মহিলা সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স, ওনার কথা অনুযায়ী মেশো নামে একটা অ্যাপ আছে না, মিশো বা মেশো, সেখানে লাইক দিয়ে আর কোনো একটা ফটো পাঠিয়ে কোনো একটা রিভিউ টিভিউ দিয়ে বোধহয় 200 আর 120, দুবারে 320 টাকা ট্রানজাকশন এসেছে ওই বন্ধন ব্যাংকের ওই লেডিজের অ্যাকাউন্টে। আপনি অনেক সময় খেলে থাকেন, যদি আমরা মানা করি এই ক্লিক করে, লাইক করে, শেয়ার করে, রিভিউ দিয়ে এসব ইনকাম লিগাল ইনকাম হয় না, ইলিগাল ইনকাম হয়। তো এরকম একটা টাকা আসার পরে তার ব্যাংকে 23,000 সামথিং টাকা রয়েছে, সে কিন্তু অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে। bank থেকে বলছে যেটা সাইবার ক্রাইমে কমপ্লেন হয়েছে, আপনাকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এই ধরনের স্কিম থেকেও, স্ক্যাম থেকেও কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। আর rbi এনপিসিআই কে এমন একটা মেকানিজম ব্যাংকে আনতে হবে যে কাস্টমার যার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে তার যেন কোনো একটা সিস্টেমের মাধ্যমে গিয়ে সঠিকভাবে সেই স্টেপ নিতে পারে। সবাই তো দোষী হয় না। এই লেডিস মিশোর থেকে ইনকাম করেছে কিছু একটা, তার যদি কমপ্লেন হয়ে থাকে তাহলে তার একটা জায়গা থাকা উচিত। এক্ষেত্রে আপনি ব্যাংকে অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনার সেই ব্যাংকের পাসবইয়ের ফটোকপি দিয়ে যে আমাদের এই ট্রানজ্যাকশন হয়েছে, আমি কিছু করিনি, আমাকে এরকম একটা বলা হয়েছিল, সেখান থেকে একটা চলে এসেছে অ্যামাউন্ট, এবং কাজ করে পয়সা দিচ্ছে। এই যে প্রলোভন, সহজে আপনারা ফেসে যাচ্ছেন। তাই বন্ধুরা, এই সব ক্ষেত্রে আপনাকে ব্যাংকের সাথে কোঅপারেট করতে হবে। আর এই সাইবার ক্রাইম কেসগুলো ম্যাক্সিমাম মনোপলি করে অন্য স্টেট থেকে হচ্ছে, bank করছে নাকি কোনো একটা গিরোহ করছে আমরা জানি না। এটা rbi এনপিসিআইকে নজর রাখতে হবে, ব্যাংককে আমাদের সিকিওর করতে হবে। bank হঠাৎ করে কোথার থেকে কমপ্লেন হলো আর অ্যাকাউন্ট ব্লক করে দিচ্ছে কেন? ব্রাঞ্চের হাতে একটা পাওয়ার দিতে হবে না? ব্রাঞ্চ ওই কাস্টমারকে ডাকুক, কাস্টমার যদি উপস্থিত হয় তাকে বলার একটা সুযোগ দেওয়া হোক। হঠাৎ করে অ্যাকাউন্ট ফ্রিজ কেন হবে? নাকি rbi এনপিসিআই মনোপলিতে সাথ দিচ্ছে? ওই সাইবার ক্রাইমের বাহানা করে অনেক টাকা ব্যাংককে ফ্রিজ করে দিচ্ছে। সাধারণ মানুষ যদি তুলতে না পারে, সেটা ব্যাংকের হতে পারে, rbi হতে পারে, এনপিসিআই হতে পারে, বা ভারত সরকারের হতে পারে, প্রফিট হচ্ছে, কারণ সে অ্যাকাউন্টটা ইউজ করতে পারছে না, wallet এর পয়সাটা ইউজ করতে পারছে না। জিজ্ঞাসা না করে একটা ট্রানজ্যাকশন হয়েছে, সে কি অ্যাকাউন্ট থেকে সব টাকা তুলে নিয়েছে? তুলেনি না, তার অ্যাকাউন্টে পয়সা রয়েছে, তাকে বলবে না, তাকে ডাকবে ব্রাঞ্চ। ব্রাঞ্চ ডেকে কেন জিজ্ঞাসা করবেন আপনার এই অ্যাকাউন্টটা কোথার থেকে এলো পয়সা, এর কিন্তু কমপ্লেন হচ্ছে, আপনি সঠিক উত্তর দিন, না হলে কিন্তু আমরা ফ্রিজ করতে বাধ্য হব। এইটুকু বুদ্ধি কি rbi এনপিসিআই সরকারের কাছে নেই? যে কেউ একজন কমপ্লেন করলো অ্যাকাউন্ট ব্লক, নাকি সেখানে মনোপলি চলছে বিশাল? জানি না এই ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছাবে, কিন্তু পৌঁছান। মানুষের জন্য কথা বলতে শিখুন, নিজের অধিকার নিজে নিতে হবে। rbi এনপিসিআই bank একটা রুলস নিয়ে চলে আসলো, সাইবার ক্রাইম একটা নিয়ম রুলস নিয়ে চলে আসলো, সাধারণ মানুষের তো বিপক্ষে যাচ্ছে, ফ্রডদের তো আপনারা কিচ্ছু করতে পারছেন না। যারা ফ্রড অ্যাক্টিভিটিস করছে তারা তো টাকা তুলে পার হয়ে যাচ্ছে। আপনি কাদের সাথে মনোপলি করছেন? আমি সরকারকে বলছি, আমি rbi এনপিসিআইকে বলছি, সাধারণ পাবলিকের সাথে যে 320 টাকা আসার জন্য 23,000 টাকা ব্লক করে দিয়েছেন, 30 টাকা আসার জন্য 1 লাখ টাকা ব্লক করে দিয়েছেন, কি বুদ্ধিমত্তার পরিচয় এটা? নাকি বুদ্ধিমান আপনারা? বন্ধুরা, সহ্য করবেন না, একটা সীমা লঙ্ঘন হচ্ছে, এবার বোধহয় আপনাদের প্রোটেস্ট করার দরকার। এ ধরনের ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদেরকে সাপোর্ট করুন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।